BANGLADESH ক্রিকেট বোর্ড বিসিবির সভাপতি ফারুক আহমেদের বিরুদ্ধে বড় অভিযোগ উঠেছে। দৈনিক ইত্তেফাকের একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে, বিসিবির ১৩০০ কোটি টাকার এফডিআরের একটি বড় অংশ বোর্ড সভাপতির পছন্দের দুটি ব্যাংকে হস্তান্তর করা হয়েছে। বলা হয়েছে, অন্য ব্যাংকে থাকা এফডিআর ভেঙে দুটি ব্যাংকে যথাক্রমে ৫৪ ও ৬৪ কোটি টাকা নিয়ে গেছেন তিনি। আজ এ ব্যাপারে সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়তে হয়েছিল বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিমকে। বিসিবির ফান্ডের অর্থ এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে সরানোর ব্যাপারে তিনি অবগত আছেন কিনা, এই প্রশ্নের উত্তরে নাজমুল আবেদিন ফাহিম বলেন, সত্যি বলতে আমি জানি না আজকে কি রিপোর্ট হয়েছে না হয়েছে, খুব পরিষ্কারভাবে যে আমি অবগত তা নয়। এতটুকু বলতে পারি আজকে কি রিপোর্ট এসেছে, কোন ব্যাংকে কি আছে না আছে এই ব্যাপারে আমার খুব একটা পরিষ্কার ধারণা নেই। বোর্ড সভাপতির স্বেচ্ছাচারিতার এই রিপোর্ট সত্যি হলে বোর্ডের জন্য তা বিব্রতকর কিনা সেই প্রশ্নের জবাবে ফাহিম বলেন, পুরো বিষয়টা না জেনে কমেন্ট করা ঠিক হবে না। আমার মনে হয় আমার অপেক্ষা করতে হবে এই সম্পর্কে কমেন্ট করতে চাইলে। বোর্ড পরিচালক হয়েও এত বড় অঙ্কের অর্থ এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে নিয়ে যাওয়ার ব্যাপারে কেন জানতেন না, এমন প্রশ্নের উত্তরে বিসিবির এই পরিচালক বলেন, আমি কিছু ব্যাংকে টাকা ট্রান্সফার হয়েছে এতটুকু জানি, কিন্তু নির্দিষ্টভাবে আমার জানা নেই।